ওরা সকাল হয়ে গেছে না কি বলো তুমি? এখন ভোর হন কই, পাখি টাকি ডাকে না তো কি? হয়তো পাখি ডাকতে তো মানে ভোর হয়ে গেছে। দাদা যতদিন আমার বুড়িটা বেঁধেছিল ততদিন আমি বুঝতে পারতাম যে কখন ভোর হয়ে যাচ্ছে, কারণ বুড়ি উঠে ওই ছোড়া ঝাট ফেলতাম, আমি বুঝতে পারতাম যে এবার ভোর হয়ে গেছে। এখন আমার বউ মানে ছোড়া ঝাট ফেলে না, একেবারে না বলবো না, ছোড়া ঝাট ফেলে, তবে ইচ্ছা মতো জানো যখন ঘুম ভাঙবে তখন ছোড়া ঝাট ফেলবে, সে 7টা বাজুক 8টা বাজুক আর 10টা বাজে বাজুক। ওই জন্য বুঝতে পারি না গো, এই তো ভোর হয়ে এসেছে, এই সময় তো গোবিন্দ ডাকার সময়। জাগো নতুন প্রভাত জাগম সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নবদিন মনি অন্ধ তিমির দাও, দাও আলো দাও, নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো।
এই বুড়ো মোরগ সেই যে মোরগ, ভোর হতে না হতে গোটা পাড়ার লোককে জাগাচ্ছিস।
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় রাত জেগে সিরিয়াল দেখে একটু ঘুমাবো, এই বুড়োর জ্বালা শান্তিতে ঘুম নাই।
হ্যাঁ। এ বুড়ো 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 করছো কেন? বুড়ো বুড়ো বলছো কেন?
তা তোকে বুড়ো বলে কি করছি, ননু বলবে? হ্যাঁ?
কেন আমি কি বলেছি? আমাকে কি করছি ননু বলে ডাকো? কেন বমি করবে? ঘরে বাইরে যাও, ঘরে বাইরে গিয়ে বমি করে।
এই বুড়ো তুই আবার ঘরের ভিতরে পেচ্ছাপ করছিস?
দাঁড়া, বয়স হয়ে গেছে, রাত্রে উঠতে পারি না, কি করবো গো? পেশাব করে নিয়ে মকে করে ধরে রেখেছি। তা আমার নাকি গন্ধ আসছে না, গন্ধটা তোমার নাকি যাচ্ছে কেন শুনি?
আমার নাকি আমি কি পাড়ার লোকের নাকে যাবে?
পাড়ার লোকের নাকি যাবে? তুমি আমাকে বুড়ো বুড়ো বলছো, তোমার বাবার কোনদিন বুড়ো বলে ডেকেছো?
হ্যাঁ? এই কেন রে আমার বাবাকে বুড়ো বলবা?
ও, ওটা নিজের বাবা বলে তাকে বাবা বলে ডাকছো, আর এটা স্বামীর বাবা একে বুড়ো বলে ডাকতে খুব ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়েকে তো বিয়ে দিয়েছি, তার মুখ থেকে কোনোদিন শুনিনি তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বলে ডাকতে। কি সুন্দর বাবা মা বলে ডাকার, উনি শুধু আমাকে এই বুড়ো এই বুড়ো ছাড় অন্য কোনো কথা নেই।
গিয়ে দেখায় তোর মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে কিনা।
কি হয়েছে? আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার কথা রাখতে আমি আমার মেয়ের বাড়ি যাচ্ছি, আমার মেয়ে যদি তার শ্বশুর শাশুড়িকে বুড়ো বুড়ি বলে ডাকে, তো এই মুখ নিয়ে আর আমি কোনোদিন এই বাড়ি ফিরে আসবো না। যাবার বেলায় আজ কেন যে কে বলি মনে পড়ে গো, অসময়ে নীল আকাশে কত মেয়ে কত দিকে ঝরে গো, শপথের মালাতেও মাঝে মাঝে কাঁটা বেঁধে রয়ে তো। বৌমা, তাহলে বাড়ি ছেড়ে আমি এই চিরদিনের মতো চলে গেলাম।
কি হয়েছে কি? নেকামো মেয়ে কোথায় যাচ্ছিস? আর সারা রাত ধরে যে ভোগের মাংস রেখেছি, এটাকে সঙ্গে করে কে নিয়ে যাবে? হ্যাঁ,
এটা ভোগের মালসা, তা তুমি বৌমা এই ভোগের মালসাটা পরিষ্কার করতে পারছো না?
এই কেন রে, আমি তো চাকর আছি।
দেখেছো দাদা, বৌমারাও শ্বশুর শাশুড়ির বয়স হয়ে গেলেন পায়খানা পেচ্ছাপ পরিষ্কার করবে না। যার বউ নেই এ জগতে তার আরে কেউ নেই। এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো।
দুর্গা দুর্গা আপদ বিদায় হয়েছে। মা গো মা কালী, এই বুড়ো যেন মুখ নিয়ে বাড়িতে না ফেরে। তোমায় আমি জোড়া পাঁঠা দিয়ে পুজো দেব।
ও বুড়ি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, বেঁচে আছি কি না মরে গেছি বুড়ি, বেঁচে আছি কি না মরে গেছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি, একবার এসে দেখে যাও তুমি কত সুখে আছি। দাদা, আমার বুড়িটা মরে গেছে অনেকদিন হলো। বুড়ি শ্মশানে শুয়ে শুয়ে ভাবতেছে আমার বুড়ো মনে হয় খুব কষ্টে আছে। না রে বুড়ি, তোর বুড়ো তোর হাজার হালে আছে। যদি বলে কেন, আমার ছেলে বৌমা আমার এত যত্ন করে, শুনলে তোমরা অবাক হয়ে যাবে। আমার ছেলের মতো ছেলে লাখে একটা হয়। বাড়িতে যখন সকালবেলা বার হয় আমাকে প্রণাম করে তবে সে বার হয়। রাত্রে যখন বিছানা শুতে যায় আমাকে প্রণাম করে তবে সে শুতে যায়। আর বৌমা সাক্ষাৎ মা লক্ষ্মী, সারাদিন বাবা কি খাবে, বাবা কি মাখবে, বাবা কোথায় শোবে, এই নিয়ে তো ব্যতিব্যস্ত। আমাদের গ্রামে যত বুড়ো বুড়ি আছে তারা আমার দেখলে সবাই হিংসা করে। করবে না কেন? আমার ছেলে বৌমা আমার এত যত্ন করতেছে, আর তাদের ছেলে বৌমারা তো তাদের তেলে বেগুনে সব ভেজে খাচ্ছে। সত্যি কথা বলতে কি, আমার বৌমার কথা না গো, সারাদিন বললো ফুরবে না। বৌমা হয়তো আমার মেয়ে নয়, আমি হয়তো ওর জন্ম দিইনি, ও হচ্ছে আমায় গর্ভধারিণী মা।
এই বুড়ো,
দেখেছো, মা এসে ডাকতে দে ছেলের, এই বুড়ো।
এ বাবা,
হ্যাঁ বাবা, আমি কি করেছি?
তুই কি করছিস? তুই তো পার্টি করেছিস।
আমি পটি করেছি।
হ্যাঁ,
বলে মা, পটি মানে কি রে?
পার্টি মানে বুঝি না, বাচ্চারা যে পার্টি করে মানে পায়খানা।
আমি পায়খানা করেছি?
হ্যাঁ হ্যাঁ, তুই দেখতে পাবিনি, তুই কালি কালি খাবি আর দেখতে পাবিনি।
কই আমি দেখতে পাইনি তো। কাল রাতে দুটো রুটি আর এক বাটি দুধ খেয়েছিলাম, মনে হয় দুধটা ছানা কেটে বার হচ্ছে রে মা।
আর কালকে রাতে যে গামলা গামলা মাংস খেয়েছি ভুলে গেছি।
ও কাল রাতে আবার মাংস হচ্ছিল?
হ্যাঁ,
জানিস মা, বয়স হয়ে গেছে, কখনই কি খাই সব ভুলে যায়।
তুই ভুলে যাবি, তোর পেটে ধর 5 টালে ভাত আর তুই 1 কিলো চালে ভাত খাবি। তুই ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া। ইস বাবা, পুরো গোটা ঘরময় গেছে, কি করেছে দেখ। আমি গন্ধে টিকতে পারি না, মাছিও সেরম বর্ণন করতে পা ফেলার জায়গাটুকু রাখনি। এই বুড়ো, তুই ওখানে দাঁড়া, আমি ওখানে যাবো, তুই দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি।
কিতকিত তা কিতকিত তা কিতকিত।
এই বুড়ো, এগুলো কে পরিষ্কার করবে? তোর জন্য চাকর আছে, এগুলো পরিষ্কার করবে।
প্লিজ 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 মা, আমাকে একটু ক্ষমা করে দাও।
ক্ষমা? এর আগে তো অনেকবার ক্ষমা করছি, তো আমি ক্ষমা করবো নি। আমি ঘর থেকে ঝাঁটা আর কাপড় ছাড়ান দিচ্ছি, তুই পুঁচা সাফ করে দে।
কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরি না। নদিয়া নগরে শচীমায়ের ঘরে, নদিয়া নগরে শচীমায়ের ঘরে উদয় হলো নিমাই। মারতে মারতে দিকে নেই।
এই বুড়ো, তুই নাচতে কেন? কি হচ্ছে ঘরে ছেড়ে ছিটে? আমি গন্ধে টিকতে পারি না।
ও মা, তুইও টিকতে পারিনি, আমিও টিকতে পারিনি। আর ওই শালা গাইতেছে বলে তো এই শালা নাচতেছে।
এ ভাই বুড়ো বুড়ো বলছে ঝাঁটা দিয়ে মারছিস, ওটা তোর কি হয় রে?
ওইটা ওইটা আমার স্বামীর বাবা।
হ্যাঁ, ও তো স্বামীর বাবা। আমি বলছিলাম মা তোর কি হয় বল একটু শুনি।
হ্যাঁ, আমার আমার ননদ ঠাকুরদা।
হ্যাঁ, তো নুনু ঠাকুরদা।
হ্যাঁ,
দাদা মেয়েটার প্রচুর ট্যালেন্ট আছে সত্যিকারে, নিজের শ্বশুরকে ওর বাবা বলেও ডাকলো না।
এই তুমি কে গো? তোমার তো কোনদিন আমি এই পাড়া দেখিনি।
যা আমার দেখবি কি করে, আমি তো নতুন বৈরিক হয়েছে, তো নতুন বৈরিক হয়ে তোদের বাড়ি প্রথম এটা শুরু করে ফেলেছি। দাদা তো ভালো নাচতে পারিস তো,
হ্যাঁ, ছোটবেলায় ড্যান্স নাচতুম তো।
ওই জন্য নাচের কায়দাগুলো আলাদা রে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা, গোবিন্দর নাম বেশ ভালো লাগতেছে, ফের লাগা লাগা লাগা।
শুনবি প্রতিদিনে শোন,
উনি গান করে করুক, তুই পায়ে কাঁচবা মেরে থাক।
কাঁচি মালা নাচতে পারবে তাই?
কৃষ্ণ কৃষ্ণ সাধব।
হ্যাঁ, ওই কাঁচিতেই তুই ছেড়েছি, এই ঝাঁটা পাচ্ছি, এই ঝাঁটাতে তোর আমি পিছিয়ে দেবো।
হ্যাঁ রে মা,
সাদা সাদা কালো কালো রং জমেছে, সাদা কালো, সাদা সাদা কালো কালো রং জমেছে, সাদা কালো, হইতে আমি মন পাগলাম বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু, তুমি বন্ধু। এ দা কি হয়েছে রে?
বলছিলাম কি দাদা, একটু ফোঁস হবে?
কি
ফোঁস।
এ দাও ফোঁসটা কি রে?
গানটা একটু নাগিন করে দে, নাই নাচবো।
নাগিনী শুনে নাচবি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে আমি ধরতি, তুই নাচ। তুমি বন্ধু কালা পাখি আমি কেমন বসন্ত দিন এলে বন্ধু ধরতে পারি, বসন্ত দিন এলে বন্ধু ধরতে পারি, বসন্ত দিন এলে। এই মামার পায়ে কাঁচি মেরে
এই বুড়ো, তুই নাগিল হয়েছি?
না রে মা, শিকড় চাঁদা হয়েছে।
তোর এই বীজ দাঁত আমি ভেঙে দেবো,
না রে মা, তুই ভাঙতে পারবি নি, আমি গিয়া গেলে সাপের মতো বেয়ে বেয়ে আর গর্তের ভিতর ঢুকে যাব।
তোর এই গোয়াল কেলে ছাল আমি ছেড়ে নেবো।
তাই নে মা।
দিদি গো, এই বুড়োর একটা কীর্তি বলি শোনো। মা গো, এই এমন একটা আধারে বুড়ো, এই বুড়োর একদিন তো পায়খানা পেয়েছে, তা সেই দিন তো কান চলে গেছে।
হ্যাঁ
এই বুড়োর এত ভয়, আমাদের ডাকবি তো? এই বুড়ো আমাদের ডাকেনি, বুড়ো ঘরে বসে।
কি করবো দাদা, বুড়িটা মরে গেছে, বিছানায় রাত্রে একা শুয়ে থাকি। আর সেদিন রাত্রে এমন ঝড় জল উঠেছে আর কারেন্টটা চলে গেছে। আর যেই কারেন্ট চলে গেছে আমার খুব জোরে পায়খানা পেয়েছে। আর আমাদের বাথরুমটা সেই পুকুরের ওপারে। আমি বয়স্ক মানুষ রাত্রে হাঁচা করে আর বাথরুমে যেতে পারবো? তাই খালি ঘরের ভিতর হাঁচা করতে কোথায় করি কোথায় করি কিচ্ছু আর খুঁজে পাচ্ছি না। লাস্টে পায়ে মজা ছিল, মজা খুলে আর হেগে দিচ্ছি। এই বলি বাবা কি বিচ্ছিরি গন্ধ বেরোবে, বৌমা গালিগালা করবে, মালটা কোথা রাখি কোথা রাখি, দেখি সিলিং ফ্যান টানা ছিল, সিলিং ফ্যানে জম্পেশ করে বেঁধে দিচ্ছি।
তা দিদি গো, ওই বুড়োর আমি সকালবেলা ডাকতে গিয়ে মা গো যে আমি পাকা সুইচটা মেরেছি, ওই পাকা বন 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 করে ঘুরতেছে, আর ওই বুড়োর পায়খানা গোটা ঘরময় হলুদে হলুদ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা। আমার হলুদ রং তোর পছন্দ হয় না? তা ওর আগের দিন তুই শালার বুড়োর গোটা কত বিটকপি খাই যেতে পারতি, ঘর গোটা গোলাপি কালার করে ছেড়ে দিতে ঘুরে ঘুরে। দাদা তো ভালো রঙের মিস্ত্রি তো রে,
আমি এলাকার এক নম্বর মিস্ত্রি, কারণ বৌমা তো কোথায় কাজ করতে যেতে দেয়নি।
তা তুই পরে ধার খাচ্ছিস কেন? যত্নে রেখেছে না?
জানিস দাদা, সব মিস্ত্রিরা মেশিনদের সামনে ফিস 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 করে রং করে, আর আমি তো পিছন ভাই পুচ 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 করছে।
হ্যাঁ হ্যাঁ। এই এই খাগা না মার করেন থাক। হ্যাঁ হ্যাঁ শুনবি?
দাদা গোবিন্দর নাম বেশ ফের ভালো লাগতেছে, তুই ফের লাগা লাগা।
তা ধরতি শোন।
না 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 না, তোমার গান করতে হবে না, তোমার আমি 4 টাকা পয়সা দিচ্ছি, তুমি এখান থেকে কেটে পড়ো।
এই মানা করতে। ও রাধে, ও রাধে, রাধে তোমার, আহা রাধে তোমার বারে বারে করছি গো মানা, যমুনাতে চরণতে একা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
আমার মারছিস কেন? ঘরে ঘরে গন্ডগোল।
এই বুড়ো, তুই নাচতে কেন? তো আমি নাচতে বারণ করছি না? কি হচ্ছে ঘরে ছড়ি ছিটে? আমি গন্ধে টিকতে পারি না।
ও মা, তুইও টিকতে পারিনি, আমিও টিকতে পারিনি, আর ওই শালা কি করে টিকতে চাইও বুঝতে পারিনি।
এই দে
ওই অধম গাইতেছে বলে তো এই অধম নাচতেছে।
উনি গাইলে তো নাচতে হবে।
বললেন।
আসুক আসুক তোর ছেলে, তোর ছেলে আসলে তোর ব্যবস্থা আমি করে দেবো।
এই ধরো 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 ধরো, বাবা গো, বাজারে যেন আগুন লেগেছে, পেঁয়াজ নাকি সার। কি গো গিন্নি, বাড়িতে কোনো ছুঁচো টুচো মরেছে নাকি? গন্ধে টিকতে পারছি না।
ছুঁচো মারবে কেন? ওই বুড়ো দেখছে দেখ, বুড়ো কাপড় চোপড়ে কি অবস্থা করেছে দেখ।
ও শালা, শালার বেটা শালা, শালা টাটি করেছ।
হ্যাঁ শুনলি? বাহ, না হেগে ফেলেছি,
এমন শালা এমন বিচ্ছিরি খাওয়া খাবে আর ঘর তো সব নোংরা করবে। এই শালা এমন নোংরা গন্ধ বেরোচ্ছে আমি টিকতে পারি না। বাড়িতে একটা বৌমা থাকে তো নাকি? শালা কি করি রে, শালা যে মেরে মেরে ফেল দেবো। এই শালা,
শালা শালা করে তেড়ে তেড়ে যাচ্ছি, ওটা তোর কি হয় রে?
এইটা এটা আমার শ্বশুরের বেই তো।
হ্যাঁ, ও তো শ্বশুরের ভাই।
হ্যাঁ,
আমি বলছিলাম বাবা তোর কি হয় বল একটু শুনি।
আমার কে হয়?
হ্যাঁ
ওই তো আমার শালার ভাগনার মায়ের শ্বশুর।
দাদা, মেয়েটার থেকে কিন্তু ছেলেটার আরো ট্যালেন্ট জোর।
হ্যাঁ,
শালা নিজের বাবারে বাবা বলে ও ডাকলো না। হ্যাঁ,
আরে আরে তুমি দাঁড়াচ্ছ কেন? ওই বুড়োর মারো।
চাপতে পারিনি বৌমা, এমনি বেরিয়ে যা।
আর যত বারণ করি বুড়ো তবু খেতে চা।
এ যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, নইলে বদ হজম করবে শুধু ওই ছেড় খাবে দাবাই। চাপতে পারে বল, তোমার লজ্জা করছে না? কেন বয়স হয়ে গেছে, অল্প অল্প করে খাওয়া যায় না?
চাপতে পারিনি বৌমা, এমনি বেরিয়ে যা।
আর যত বারণ করি বুড়ো তবু খেতে চা।
এই যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, এই যে ঘর কলিকাল, মেপে খাবে ভাত ডাল, বদ হজম করবে শুধু ওই ছেড় খাবে দাবাই। চাপতে পারি বলতে তো লজ্জা করছে না? বয়স হয়ে গেছে, ইঞ্জিন তো ডাউন হয়ে গেছে, কেন অল্প অল্প করে খাওয়া যায় না?
এই মামলা জেনে এমন শালার বুড়ো।
আরে ঠিক বলেছি, জানোয়ারের বাচ্চা কি বুঝেছো খুঁড়ো?
ও মাই গড, আমি জানোয়ারের বাচ্চা।
এই না না ভুলে গেছে।
এই আমি যদি জানোয়ারের বাচ্চা হব তা আমার চারটে বড় বড় পা কই?
দেখো তা তোর কি চারটে পা হবে? তুই তো মানুষের বাচ্চা, আমি কি তোর বলেছি না? আমি তো যা বলার ওই বুড়োর বলেছি।
বাড়ি থেকে ঘাড় দাও না মেরে, বাড়ি থেকে ঘাড় করে দাও না মেরে,
এই ম্যাডামের কথা করবে পালন, এ গাধার কে ঠেকায়?
ও মাই তরুলা, আমি গাধা?
হ্যাঁ না
এই আমি যদি গাধা হব তা আমার দুটো বড় বড় কান কই?
তোর কান কি আমি খুঁজে না দিতে আইছি না? এই কান খুঁজে দিতে আইছি? আমি তো যা বলার ওই বুড়োর বলেছি।
এই মামলা জেনে এমন শালার বুড়ো।
ঠিক বলেছি, জানোয়ার বাচ্চা কি বুঝেছো খুব?
বাড়ি থেকে ঘাড় ধরে দাও না মেরে, বাড়ি থেকে ঘাড় ধরে দাও না মেরে।
এই ম্যাডামের কথা করবে পালন, গাধার কেটে।
পারি।
চাপতে পারে এক কথা তোর বারবার বলা ছাড়া আবার মুন্ডু ধরে ঘষে দেবো আবার। বয়স হোক তো অল্প অল্প করে খাবে তা নয়, বেশি বেশি করে খাচ্ছে আর ঘর দেওয়া শুধু নোংরা করছে।
বাবা বলেছে অতিথি, ছেলে করে চাকরি।
বটের ছাওয়ায় বসে বাবু খাচ্ছ তরি তরকারি।
ও মাই গড, এ ভিখারির বাচ্চা কি বলে?
হ্যাঁ কেন রে?
এই ভিখারির বাচ্চা, আমি বটের ছাওয়ায় খাই আর খিরিজের ছাওয়ায় খাই, তা তোর কি মার খাওয়ার জন্য পিঠ চুলকুচ্ছে?
মায়ের অচুল কোনাটা ভুলে গেছি, তুই আমার ক্ষমা করে দিস. জানিস বাবা, এই রোদে তাতে মানুষ হাঁটতে হাঁটতে না, যেখানে বট গাছ দেখা পাবে না, ওই বট গাছের তলায় কিন্তু মানুষ সব বসতে চায়।
ভিখারি দিচ্ছে কেন শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে কেন শুনে হই অজ্ঞান।
বয়স হলে সবার হবে, ওই পিটিশে লিখে যায়। ওরে মা, যখন বয়স হবে তখন বুঝতে পারবি ওই বট গাছের মানেটা কি।
বাবা বলেছে অতিথি, ছেলে করে চাকরি।
বটের ছাওয়ায় বসে বাবু খাচ্ছে তরি তরকারি।
ভিখারি দিচ্ছে কেন শুনে হই অজ্ঞান, ভিখারি দিচ্ছে কেন শুনে হই অজ্ঞান।
আরে বয়স হলে সবার হবে, পিটিশে লিখে যায়।
সারা মেরে ফেলবো একদম, একদম
আরে না দিচ্ছি, মারিনি কেন মেরে?
তোর বাবা একদম নাকে মেরে একদম ফাঁকে বার করে দেবো।
এই দোকানে মুরগি কিনতে যাবি, দেখবি ওজন করে নে মতন মুরগি পিঠে চালে কিল মারে, মুরগির সঙ্গে সঙ্গে মরে যায়। আর তোর মারতে বলেছি বাঁহাতে গোলাটা ধরবি আর ডানাতে মাথায় গিয়ে কিল মার, পুরো নুট করে শুয়ে পড়ে গরমের সময়।
এই শোনো, তুমি একটা ভিখারি হয়ে অনেকক্ষণ তো অনেক জ্ঞান দিচ্ছ, তোমার জ্ঞান এখানে কেউ শুনবে না।
হ্যাঁ চলে যাচ্ছি।
এই পায়ের জুতো এই জুতো দিয়ে মুখ আমি ছিঁড়ে দেবো।
এই জুতো মার, তুই যে আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে। নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম। আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে। কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে, কে বলবে তুই আমাদের পুতুল পুতুল মেয়ে, কে বলবে তুই আমাদের সেই ছোট্ট মেয়ে। থাক, কোনোদিন আর ওই মুখে আমাকে বাবা বলে ডাকিস না রে, কোনোদিনের জন্য ডাকবো না। আমি আমার বৌমাদের সঙ্গে ঝগড়া করে তোর বাড়িতে এসেছিলাম। আমি বৌমাদের বলেছিলাম যে আমার মেয়ে তার শ্বশুর শাশুড়িকে কোনোদিন বুড়ো বুড়ি বলে ডাকে না। আজ আমি এখানে এসে নিজের চোখে দেখলাম তুই তোর শ্বশুরকে ঝাঁটা দিয়ে মারছিস, তাকে বুড়ো বুড়ো বলছিস। আমার ভাবতে লজ্জা হচ্ছে রে, ভাবতে লজ্জা হচ্ছে যে তুই আমার মেয়ে। আজকের পর থেকে ভাববো আমার যে মেয়ে ছিল, আমার যে মেয়ে ছিল সে মারা গেছে।
বাবা বাবা।
দেখলেন তো, এতক্ষণ নিজের বাবাকে শালা শালা বলছিল, তাকে মারতেও যাচ্ছিল, আর আমি শ্বশুর বলে আমাকে কত বড় সম্মান দিয়ে ডাকলো, দেখলেন তো? বা বা বা।
বাবা, হ্যাঁ, আমিও বাবাকে বাবা বলতে চেয়েছিলাম, মাকে মা বলতে চেয়েছিলাম, কিন্তু পারিনি বাবা, পারিনি, পারিনি তোমার মেয়ের জন্য। তোমার মেয়ে বলেছিল তুমি যদি তোমার বাবাকে বাবা বলো, মাকে মা বলো, তোমার সংসার করবো না, তোমার সংসার ছেড়ে আমি চলে যাব।
আমি জানি আমি ভুল করেছি। তুমি যদি বাবার মুখে একটা থাপ্পড় মেরে বলতে যে তোর এটা ভুল হচ্ছে, তাহলে তাহলে বলতে কি আমি শুধরে নিতাম না? ভুল কি শুধু আমার এখানে ছিল? ভুল তো তোমার তো ছিল।
না বৌমা না, ভুলটা তোমাদের নয়, ভুলটা প্রতিটা সংসারে যেখানে বৃদ্ধ বাবা মা আছে, ভুলটা সেই বৃদ্ধ বাবা মায়েদের। জানো বেহাই, সংসারে তুমি যতদিন দিতে পারবে ততদিন তুমি বাবা ডাক শুনতে পাবে। যেদিন থেকে সংসারে তুমি আর কিছু দিতে পারবে না, সেদিন থেকে তোমার বাড়িতে আর কেউ তোমাকে বাবা বলে ডাকবে না। না বেহাই, আমি আর এই সংসার এক মুহূর্ত থাকবো না। আমার দু চোখ যেদিকে যাও আমি সেদিকেই চলে যাব।
বর্তমান সমাজে তো আমাদের মতো বৃদ্ধ বাবা মারা না, প্রতিটা সংসারের আবর্জনা জঞ্জালের মতো বেঁচে থাকতে হয় গো। তাই যে সংসারের আবর্জনা জঞ্জালের মতো বেঁচে থাকতে হয় না, সেই সংসারে আর থাকবো না ব্যয়। সেই সংসার ছেড়ে আমরা অনেক অনেক দূরে চলে যাবো ব্যয়। যেখানে গেলে কেউ আমাদের চিনতে পারবে না, যেখানে গেলে কেউ আমাদের জানতে পারবে না, আমরা সেখানেই চলে যাবো ব্যয়। কোনোদিনের জন্য আর এই সংসারে ফিরে আসবো না। বাবা আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার, আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনারি ভার।
একা আমি একা সইতে পারি না, আমি দোষ দেব কার?
দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার।